রাতকালেই ষষ্ঠ দফা নির্বাচন পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রে অনুষ্ঠিত হবে আজ ভারতীয় জনতা পার্টি তবলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বেছে বেছে একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের পার্টি কর্মী হিসেবে কাজ করছে তারা আমাদের লোকাল নেতাদের তুলে নিয়ে আসছে এবং লোকাল থানায় নয় নন্দীগ্রাম থেকে একজনকে তুলে নিয়ে এসছে তমলুকে এখনও সেখানে আটকে আছে গ্রেপ্তার করা হয়েছে কিনা সেটা জানানো পর্যন্ত হচ্ছে না অথচ বাইরের লোক ঢুকছে প্রচুর এবং তারা এখানে বিভিন্ন হোটেলে আস্তানা তৈরি করে আছে সেই ব্যাপারটাও পুলিশের সাহায্যেই হচ্ছে পুলিশ জানে গতকাল নৌকো পেরিয়ে আমাদের এখানে যে ব্লকটা হ্যাঁ রূপনারায়ণ পেরিয়ে নৌকো করে আমাদের এখানে যে মাথগিনী ব্লক সেইখানে অন্তত কুড়ি বাইশ জন ঢুকে বসেছিল রাত্রিরে পরে সকালে যখন তারা দেখে যে তারা যে জায়গাটায় আসতে চেয়েছিল এটা সেই জায়গা নয় তখন তারা নৌকো করে আবার চলে যায় এটা আমাদের লোকেরা নৌকো করে চলে যাওয়াটা লক্ষ্য করেছে এবং সেটাও ঘটে ভোর রাত্রিরে তাদের উদ্দেশ্য হচ্ছে এখানে গিয়ে এখান নদী ধরে গিয়ে সোনাচূড়াতে নৌকো থামিয়ে সোনাচূড়াতে ওঠে কালকে গণ্ডগোল করার ওরা নন্দীগ্রামকে স্পেশালি টার্গেট করেছে এবং তমলুককেও করেছে পুলিশের এই যে কাজ এর বিরুদ্ধে আমরা এসপির সঙ্গে দেখা করতে যাচ্ছি কয়েকজন আজকে দুটোর সময় এবং এছাড়াও পুলিশ অবজারভারের সঙ্গে দেখা করতে যাচ্ছি এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন বিরুদ্ধে কোথায় এবং সেই মাইকে তৃণমূল চেয়ে যাচ্ছে বিজেপির নাম করে বুঝতে পেরেছেন তৃণমূল লাগিয়ে বিজেপির নাম করে ছেঁচিয়ে এগুলো ভাইরাল করছে ওদের এই যে এখানে যে অপদার্থ একটি ছেলে দাঁড়িয়েছে সে তো ওদের ওই মিডিয়া হেড না কি বলে কিসের মিডিয়া তার আবার কি হেড না লেগ সেটা আমি ঠিক ভালো করে বুঝতে পারছি না

গ্রেপ্তার করেছে কিনা তমলুক থানায় বসিয়ে রেখেছে গ্রেপ্তার করেছে কিনা সেটা এখনও পুলিশ জানাচ্ছে না এরকমভাবে শুধু নন্দীগ্রাম নন্দীগ্রামের ওই এলাকা নয় অন্যান্য এলাকা থেকেও ওটা করছে ওরা হয়ে গেছে টার্গেট নন্দীগ্রাম যেহেতু নন্দীগ্রামে ভাইপোর পিসিমণি হেরে গিয়েছিলেন এখন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়ে আছেন সেই জন্য ওরা নন্দীগ্রামকে টার্গেট করেছে যেখানে কিছুতেই বিজেপির ভোটারদের ভোট দিতে দেবো না এবং ওদের একটা সংস্থা আছে আইপ্যাক তারা এই প্ল্যানিংটা করেছে এবং আমরা জানতেও পেরে গেছি অনেক কিছু জানতে পেরেছি তার তার ব্যবস্থা সন্ধ্যাবেলার থেকে শুরু হবে ময়নাতেও আপনাদের এক বিজেপি কর্মী আক্রমণের ঘটনা ঘটেছিল হ্যাঁ ময়নাতে তাকে মেরে পা ভেঙে দেওয়া হয়েছে আমরা হসপিটালে তার সঙ্গে দেখা করেছি যখন সে চিকিৎসা করাতে গিয়েছিল সে ছাগল চড়াতে গিয়েছিল বাড়িতে সে ছাগল চড়িয়ে খায় ও কি করবে এত দরিদ্র মানুষ তাকে তৃণমূলীরা সঙ্গে এক মহিলাকে নিয়ে গেছে নিয়ে গিয়ে প্রথমে তাকে মেরেছে তারপর বলেছে যে তুই এই মহিলাকে রেপ করেছিস বলে তোর নামে কেস দিয়ে দেব বুঝতে পেরেছেন তারপর কোনো কারণে অন্যান্য লোকজন এসে পড়ে গ্রামে তখন তারা চলে যায় এই তো করছে তৃণমূল গ্রামের ঘটনা নিয়ে পুরোপুরি শুভেন্দু অধিকারীকে দাবি করছেন শুভেন্দু অধিকারী যে হ্যাঁ দেবাংশু ভট্টাচ্য কী বলছে অধিকার শুভেন্দু দায়ী তো পাগলের প্রলাপ পাগলের প্রলাপ শুভেন্দু নিজে আমাদের নিজেদের লোককে মেরেছে মেরে ফেলেছে ওদের লোক তো তো এফআইআর হয়েছে এবং এফআইআর হওয়া সত্ত্বেও যারা এফআইআর নেম তাদের মধ্যে একজনকে নিয়ে কালকে রাজীব বন্দ্যোপাধ্যায় ওই এলাকায় এসেছিলেন এটা মানুষ দেখেছে পুলিশের পাহারায় পুলিশে খুনিদের পাহারা দিয়ে রাখছে পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দনীয় অত্যন্ত নিন্দনীয় আপনাদের মাধ্যমে আমি দাবি করছি এই পুলিশের এসপিকে এখনই সরিয়ে দিতে হবে এখান থেকে এস পুলিশের এই এসপি অত্যন্ত দলদাস হিসেবে কাজ করছেন তার কোনো উর্দির প্রতি তার কোনো সম্মান নেই রাতপালে ভোট কি আশা করছেন ভোট ওরা যেটা করতে চাইছে ওরা বিভিন্ন এলাকা টার্গেট করেছে ওদের আই ওদের যে ওই ভাড়া করা সংস্থা আছে আইপ্যাক তাদের সাহায্যে যে কোন কোন জায়গায় ওরা সন্ত্রাস করবে কোন কোন জায়গায় ওরা বুথ দখল করবে কোথায় বুথ জ্যাম করবে এবং কোথায় ছাপ্পা দেবে সেই নিয়ে আমরাও সতর্ক আছি কিন্তু আমরা ওদের সব প্ল্যান জানি না ফলে কালকে আমরা বিভিন্ন দিকে ছুটে বেড়াবো আমাদের লোকেরা ছুটে বেড়াবেন নেতারা শান্তিপূর্ণভাবে আমার মনে হচ্ছে না আমার মনে হচ্ছে না কেন্দ্রীয় বাহিনী আছে হ্যাঁ কেন্দ্রীয় বাহিনী আসে কেন্দ্রীয় বাহিনী কত কতটা সক্রিয় হয় সেটা আমাদের দেখতে হবে তবে আমার মনে হয় না ভোট কালকে শান্তিপূর্ণ হবে আন্ডারে কিন্তু তাকে পরিচালনা করে এলাকায় পরিচালনা করে তো পুলিশ পুলিশ ওই জায়গাটায় নিয়ে যাবে না যেখানে গন্ডগোল হচ্ছে আমি সেদিন নন্দীগ্রাম থানায় গিয়ে নন্দীগ্রাম বসুর সঙ্গে কথা বলেছিলাম অত্যন্ত ভদ্রভাবে কথা বলেছিলাম ভদ্রভাবে কথা বলাটা দোস্তুর ভদ্রলোকের সঙ্গে কিন্তু এখন দেখতে পাচ্ছি তিনি তো ভদ্রলোক নন তিনি ওই খাঁকি উর্দির গায়ে দিয়ে ভাইকোর চাকর হয়ে কাজ করছেন ভাইকোর চাকর হয়ে গেছেন কাকে জলের বোতল দিচ্ছেন কাকে প্রেস কার্ড বেরোচ্ছেন এই সবের দায়িত্বে তিনি থাকছেন এটা তার কাজ নির্লজ্জ লোকজন হয়ে গেছে আমরা কিন্তু প্রচুর ব্যবস্থানো বই দেরে গেছে এরা হয়তো বুঝতে পারছে না এরা ভাবছে যে দালালি করে তাদের হয়ে কাজ করে একটা বিরাট কাজ কিছু করছে বিরাট উপকার তাদের নিজেদের জন্য করছে বা তৃণমূলের জন্য করছে কিন্তু তারা বুঝতে পারছে না প্রত্যেকটা প্রত্যেকটা এইসব কাজের হিসেবে আমরা নেবো বিজেপিদের বলছে এবারে কেন্দ্রে বিজেপি আসবে না সেহেতু তারা বলবি কেন্দ্রে বিজেপি আসবে না মমতা ব্যানার্জি আসবে বিয়াল্লিশটার শ্রেণী যদি মমতা ব্যানার্জীকে দিয়ে দেওয়া হয় মমতা ব্যানার্জিকে যদি সরকার করবে বিয়াল্লিশটার শ্রেণী কেন এইসব হাস্যকর কথাবার্তা নিজের তো ক্ষতিই আপনারা এই গেম নিশ্চয়ই তো কী আমরা কি সম্প্রতি এজেন্ট দেবো না বলে আপনার মনে হয় দিতে পারবেন না মুখে পড়তে হবে এজেন্ট দিতে বাধার মুখে কেন পড়তে হবে সে হ্যাঁ এজেন্ট কাগজপত্র নিয়ে গেল বসতে গেল তখন তাকে কেউ বসতে দিল না এই ঘটনা ঘটতে পারে কিন্তু এই জায়গায় আমার ধারণা এই জায়গা এই ঘটনা খুব বেশি জায়গায় ঘটবে না দু একটা বুথ আছে যেখানে এই ঘটনা ঘটতে পারে মানে এজেন্ট বসাতে পারলাম না তা নয় এজেন্টকে তুলে দিলো তো আমাদের তখন যেতে হবে গিয়ে দেখতে হবে বিষয়টা কেন্দ্রীয় বাহিনীকে বলা থাকছে যে এই সব জায়গায় এগুলো সেনসেটিভ বুথ সেখানে এগুলো হতে পারে তমলুক লোক সময় তিনশো তিয়াত্তরটা সেনসেটিভ বুথ রয়েছে সেদিকে কি আপনাদের দৃষ্টি থাকবে নিশ্চয়ই অবশ্যই অবশ্যই দৃষ্টি থাকবে যদি আপনাদের কুলিং এজেন্ট বা সমর্থক তারা ভোটার যদি বাধা মুখে বলে তার কী করণ যাবে যদি আপনাদের ভোটার একবার কুলিং এজেন্ট হ্যাঁ বুথ মুদি না হতে পারে হ্যাঁ তখন আমরা কী মনে তখন আমরা পুলিশ এবং কিউআরটি যারা আছেন কুইক রেসপন্স টিম তাদেরকে বলব সক্রিয় হতে এবং আমরা নিজেরাও সেই জায়গায় যাব আমি যাবো আমার ইলেকশন এজেন্ট যাবেন অন্যান্য যে নেতারা ঘোরাফেরা করার পাস যাদের আছে তারা করবেন কিন্তু তৃণমূল তো এখানে অনেক বাইরের লোক ঢুকিয়ে রেখে দিয়েছে সে খবর তো আমরা পাচ্ছি তারা কোথায় কোথায় উঠেছেন তার কিছু অদিশ আমাদের জানা আছে সেই ব্যাপারটা আমরা একটু পরে দেখব সন্ধ্যাবেলা দেখব